আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে hsc ict বিষয়ের লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি এই ধরনের ফাংশন থাকে, যেমন আমি পঞ্চান্ন পঞ্চান্ন নম্বর প্রশ্নে বলেছে যে এইখানে এই টোটাল একটা নট আছে, আর এর ভিতরে কি কি আছে, A not plus B not plus A B এর উপরে আবার আলাদা নট একসাথে, তাই না? তো আমরা ধাপে ধাপে করি। প্রথমত এইটা একটা অংশ আর এইটা একটা অংশ বিবেচনা করে এই উপরের নটটা যদি ভাঙতে চাই তাহলে এটাকে ইন্টু হবে, আর এই নটটা ভেঙে দুই ভাগে ভাগ হয়ে যাবে ডি মর্গানের যে উপপাদ্য অনুযায়ী। তো ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমরা এখন এই যে A not plus B not আর উপরে এই উপরের নটের ভাঙ্গা অংশ, এখন উপরের নটটা দুই ভাগে ভাগ করার কারণে প্লাসটা ইন্টু হবে, আর এ বির উপরে আগে একটা নট ছিল, আবার এই উপরের নটের অংশ। আমি আবার বলছি, লক্ষ্য করি, A not plus B not রেখেছি আর এই প্লাসটা ইন্টু করেছি। এখন প্লাসটা ইন্টু করার কারণে উপরের নটটা ভেঙে দুই ভাগে ভাগ হয়ে যাবে, এই প্লাসের এই পাশের অংশ এটা, এই পাশের ওই প্লাসের অংশ এই উপরেরটা। এখন এটা কোন নিয়মে হলো? যে এই নিয়মে ডি মর্গানের যে প্রথম উপপাদ্য, যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপরে যদি পূরক থাকে তাহলে আলাদা আলাদা পূরক করে তার গুণ করতে হবে, একই নিয়ম, মানে একই এর উত্তর হবে। আমরা দেখেছি ডি মর্গানের উপপাদ্য তো প্রমাণ করে দেখেছি, তো এই নিয়ম অনুযায়ী আমরা এটা করেছি। এখন এই নিয়ম অনুযায়ী কিন্তু এটাও আবার সমাধান করা যাবে। ভালো করে লক্ষ্য করি, এ প্লাস বি এর উপরে আবার নট, তো এই নটটা ভেঙে আবার দুই ভাগে ভাগ করব, ফলে এটার উপরে ডাবল not হবে, এটার উপরে ডাবল not হবে, আর প্লাসটা ইন্টু হবে। তো যাই, আবার ডাবল নটে কাটা যায় কিন্তু এই এ বি থাকবে, তো যাই পরের ধাপে যাই, এ ডাবল not হবে, আবার প্লাসের পরিবর্তে ইন্টু হবে, বি এর উপরে ডাবল not হবে, আর এ ডাবল not কাটা যায় এ বি থাকবে, কারণ এই যে এখানে আমি লিখে দিলাম যে এ ডাবল not সমান এ কিন্তু হয়, আমরা জানি। এবার এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, আর এ বি এখানে রেখে দিলাম। এই যে এ ডাবল not সমান এ, এটা একটা উপপাদ্য, এগুলো আমি এখানে লিখছি, বিশেষ করে বিভিন্ন ধরনের উপপাদ্য, এই হেল্প নিয়ে আমরা এগুলো করতেছি। এখন এ ডাবল not সমান যদি এ হয় তাহলে বি ডাবল not সমান বি। এবার এবার এখান থেকে আমরা পরের লাইনে কী করবো, এ আর বি গুণ করে A B into A B তো আছেই, অর্থাৎ এইটা আর এইটা। এখন দুইটা গুণ করলে A B R A B গুণ করলে কিন্তু একটা এ বি হবে, কারণ আমরা জানি যে গুণের অপারেশনের ক্ষেত্রে বলা আছে এ ইন্টু এ সমান এ, সেক্ষেত্রে A B R A B গুণ করলে একটা এ বি হবে। তো এইভাবে আমরা এই বুলিয়ান অ্যালজেব্রার লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা একটা করে অঙ্ক আলোচনা করার চেষ্টা করবি দুই তিন মিনিটের মধ্যে শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, সামনের ক্লাসে কী করব, এই অঙ্কটা সমাধান করব। একটু একটু পার্থক্য আছে কিন্তু, দেখে মনে হচ্ছে কিন্তু আগের অঙ্কটার মতো না, একটু পার্থক্য আছে। এখানে কিন্তু এই আর একটা নট আছে, একটা নট, দুইটা নট, তিনটা নট। তো এটা কীভাবে সমাধান করব, অবশ্যই ডি মর্গানের উপপাদ্যের হেল্প নিব। তো পরের ক্লাসে দেখানোর চেষ্টা করব। খোদা হাফেজ।